খুব কঠিন ব্যাপার, প্রায় এক মাস হতে চলল এই বিষয়টা আমাদের সামনে এসেছে, আর এক সপ্তাহ কেটে গেলেই এক মাস হয়ে যাবে যে আনোয়ার আলী মোহনবাগান, দিল্লি এফসি, ইস্টবেঙ্গল একটা সার্কেলের মধ্যে আপাতত জড়িয়ে রয়েছে। কি হবে না হবে কেউ এখনো অবধি বুঝতে পারছে না। আজকে একটা ইন্টারিম অর্ডার এআইএফএফ এর তরফ থেকে প্রকাশ পেয়েছে। কালকে যা মিটিং ছিল সেখানে দুটো পার্টি ছিল, একটা হচ্ছে আনোয়ার আলী আর একটা হচ্ছে মোহনবাগান। সেই দুটো পার্টিতে যা কিছু ব্যাপার উঠে এসেছে সেই সবটা নিয়ে একটা ইন্টারিম অর্ডার বেরিয়েছে এবং তার সাথে আরও নতুন দুটো পার্টি অ্যাড হয়েছে। সেখানে খুব সিগনিফিক্যান্টলি যেটা আমাদের জানা ছিল যে কারা হতে পারে, দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গল। এবং এই কারণে এতদিন ধরে বলে আসছিলাম যে এখনও অবধি কিন্তু ইস্টবেঙ্গল পিকচারে নেই। যতদিন না প্রথম হিয়ারিং হচ্ছে, যতদিন না প্রথম হিয়ারিংয়ের পর কিছু একটা রেজাল্ট বেরিয়ে আসছে, ততদিন কিন্তু আমরা ইস্টবেঙ্গলকে পিকচারের মধ্যে দেখব না। তারপর ইস্টবেঙ্গল পিকচারের মধ্যে ঢুকবে এবং অনেক কিছু কনসিকুয়েন্সেস রয়েছে, সবটাই ফলো হবে। কিন্তু যেটা মেন ব্যাপার, যেটা এতদিন ধরে সবার জানার ইচ্ছা ছিল যে অ্যাকচুয়ালি যে টার্মিনেশনটা হয়েছে, যেটা আনোয়ার আলী ইউনিল্যাটারালি করেছিল মোহনবাগানের কন্ট্রাক্টের সাথে, সেটা জাস্ট কজের ওপর না সেটা আনজাস্ট বা উইদাউট জাস্ট কজের ওপর, সেটা কিন্তু এআইএফএফ এর ইন্টারিম অর্ডারে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে এটা উইদাউট জাস্ট কজে একটা টার্মিনেশন করেছে আনোয়ার আলী মোহনবাগানের সাথে। এবং তারপরে যা কিছু রিপোর্ট বেরিয়েছে অর্ডারের মধ্যে দিয়ে এবং আগামী দিনে কি কি ঘটনা ঘটতে পারে, আর্টিকেল বা বিভিন্ন রুলস কি বলছে, সবটা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। দেখো, in a very straight cut way যে কটা অর্ডারের মেন পয়েন্ট বেরিয়ে এসেছে সেটা প্রথমে অবশ্যই শেয়ার করব এবং তারপর প্রত্যেকটা পার্টিকে আলাদা আলাদা করে ধরে তাদের যা আপাতত স্ট্যাটাস এবং একটা কনসিকুয়েন্সেস কী কী উঠে আসতে পারে সেটা নিয়ে নিজের যা ওপিনিয়ন রয়েছে বা যা কিছু আপডেটস রয়েছে অবশ্যই শেয়ার করব। দেখো, প্রথমে মেন বিষয়গুলো শেয়ার করা দরকার যেটা আজকে এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটির অর্ডার থেকে বেরিয়েছে। প্রথমটা যেটা আগেই শেয়ার করলাম, যেটা একটা উইদাউট জাস্ট কজ বা আনজাস্ট কজের ওপর দাঁড়িয়ে আনোয়ার আলী কিন্তু কন্ট্রাক্ট টার্মিনেশন করেছিল। মানে সোজা কথা, এটা একটা বৈধ টার্মিনেশন নয়। কিন্তু তার মানে এই নয় যে তার পরবর্তী যে কেরিয়ার রয়েছে, তার খেলা বা তার লিভলিহুড চালানো, সেখানে এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটি কোথাও বাধা দিচ্ছে। তারা কিন্তু পরিষ্কার জানিয়েছে যে প্লেয়ারের যাতে কোনোভাবে লিভলিহুডে প্রবলেম না হয় এবং যেহেতু সেই প্লেয়ার চাইছে অন্য ক্লাবে ট্রান্সফার নিতে, সেটা যাতে হয়ে যায়, সেটা অবশ্যই প্লেয়ার স্ট্যাটাস কমিটি কিন্তু রেকমেন্ড করেছে প্লেয়ার স্ট্যাটাস ডিপার্টমেন্টে যে সেটা কিভাবে করা যেতে পারে সেটা যেন তারা দেখে নেয়। কিন্তু হ্যাঁ, তার পরবর্তী যে ট্রান্সফার হবে সেই ট্রান্সফারের ওপর বেশ কিছু কনসিকুয়েন্সেস রয়েছে, সেটা কিন্তু ফলো আপ হবে এবং সেটা যা হবে সেখানে যারা অথরিটিস রয়েছে বা যারা এখানে পার্টিজ রয়েছে তারা কিন্তু নিজেদের রিস্কে পুরো ম্যাটারটাকে এগিয়ে নিয়ে যাবে। পরিষ্কারভাবে অর্ডারের শুরুতে ফাইন্ডিংসে বলা হয়েছে যে আনোয়ার আলী সে ইউনিল্যাটারালি কন্ট্রাক্টটাকে টার্মিনেট করে, যেটা উইদাউট জাস্ট কজের ওপর হয়েছিল।
সেখান থেকে টার্মিনেশনের পর সে ফিরে যায় দিল্লি এফসিতে এবং তারপরে কিন্তু সে ইস্টবেঙ্গলে একটা কন্ট্রাক্ট সিগনেচার করে। এটা পরিষ্কারভাবে লেখা রয়েছে। দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গলকে পার্টি করা হয়েছে এবং তাদের 5 দিনের মধ্যে রেসপন্স করতে জানানো হয়েছে রিটেন ফরম্যাটে যে আপাতত যা কিছু কনসিকুয়েন্সেস উঠে আসছে বা যে ড্যামেজ উঠে আসছে প্লেয়ারের জন্য, সেখানে এই দুই পার্টি অর্থাৎ দিল্লি এবং ইস্টবেঙ্গল কেন তারা লায়াবেল হবে না, কেন তাদেরকে লায়াবেল করা হবে না, এর কারণ জানাতেই কিন্তু তাদেরকে বলে দেওয়া হয়েছে যে 5 দিনের মধ্যে রিটেন ফরম্যাটে তোমাদেরকে রেসপন্স করতে হবে। তো আমরা এখানে ধরতে পারি যে 2 তারিখে এই অর্ডার জারি হয়েছে, সমস্ত রেসপন্সিভ পার্সনের কাছে চলে গেছে সমস্ত কিছু পেপার্স। আমরা ধরতে পারি যে 5 দিন মানে 7 তারিখের মধ্যে দিল্লি এবং ইস্টবেঙ্গলকে রেসপন্স জমা দিতে হবে এবং 7 তারিখের পর মানে 8 তারিখ অনওয়ার্ডস যে কোনো দিন আবারও হয়তো দ্বিতীয় হিয়ারিং আসবে, যেটা কালকে ভিডিওতেই বলেছিলাম যে এই হিয়ারিং কিন্তু লাস্ট হিয়ারিং না, আবারও হিয়ারিং আসছে, তারপরে আমরা হয়তো ফাইনাল ভার্ডিক্ট পেতে পারি। দেখো, এবার যদি আমি পার্টি ওয়াইজ কথা বলি তাহলে প্রথমে আমি কথা বলবো মোহনবাগানকে নিয়ে, কারণ এখানে সব থেকে যদি সেফ এবং আপার হ্যান্ড হয়ে কোনো পার্টি দাঁড়িয়ে থাকে সেটা হচ্ছে মোহনবাগান। মোহনবাগানের এখানে লিগাল ব্যাটেলটা মেন ছিল যে এই যে টার্মিনেশনটা হয়েছে, এই টার্মিনেশনটা জাস্ট কজের ওপর দাঁড়িয়ে না আনজাস্ট বা উইদাউট জাস্ট কজের ওপর দাঁড়িয়ে, এটা প্রুভ করা, এবং সেটা প্রুভ হয়ে গেছে যে উইদাউট জাস্ট কজের ওপর দাঁড়িয়ে কিন্তু এই টার্মিনেশন হয়েছে। অর্থাৎ মোহনবাগান তাদের ফার্স্ট ব্যাটেল কিন্তু জিততে পেরেছে। মোহনবাগান অবশ্যই আনোয়ার আলীকে এনওসি দিয়ে দেবে, মোহনবাগান চাইবে যে সে যেখানে খেলতে ইচ্ছুক সেখানে যেন খেলতে পারে, কিন্তু তার মাঝখানে যা কিছু ঘটনা হয়েছে তার কিন্তু কনসিকুয়েন্সেস প্লেয়ারকে নিতে হবে এবং যে ক্লাবরা তার পেছনে ছিল বা তাকে ইন্ডিউস করেছে এই ঘটনা ঘটানোর জন্য তারাও কিন্তু সমানভাবে দোষী হবে, এটা মোহনবাগান চাইছে। কারণ একটা প্লেয়ার কখনো ক্লাবের ঊর্ধ্বে যেতে পারে না। মোহনবাগান শতাব্দী প্রাচীন ক্লাব, বিভিন্ন সময় বিভিন্ন প্লেয়াররা এসেছে, টিমকে সার্ভ করেছে, টিম সাকসেস পেয়েছে, প্লেয়ারদের জন্য আজকে ক্লাব এখানে দাঁড়িয়েছে, এটা যেমন ঠিক কথা, ঠিক তেমন ক্লাব যখন একটা জায়গাতে পৌঁছে যায় তখন সেই ক্লাবের জন্যও কিন্তু অনেক প্লেয়াররা তাদের নাম করতে পারে। তো যখন একটা প্লেয়ার অনিচ্ছুক যে সে মোহনবাগানে খেলতে চায় না, তাকে মোহনবাগানও কিন্তু জোর করে ধরে রাখবে না, এটা অনেক দিন আগে থেকে ক্লিয়ার হয়ে গেছিলো। মোহনবাগানের ব্যাটেলটা পুরোপুরি ছিল যে ইমেজের ক্ষতি হয়েছে, যে টিম বিল্ড আপের ক্ষতি হয়েছে, যে ব্যালেন্সটা তৈরি করা হচ্ছিল টিমের ক্ষেত্রে সেটা এমন একটা সময় গিয়ে ধাক্কা লেগেছে, তার যা ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ দিতে হবে এবং অবশ্যই যে ইমেজের ক্ষতি হয়েছে সেখানে যারা ক্ষতি করেছে তাদের যেন শাস্তি হয়। এই জায়গাতে কিন্তু মোহনবাগান তার নিজের গ্রাউন্ডে দাঁড়িয়ে রয়েছে। এবং দ্বিতীয় যে পার্টি রয়েছে সেই পার্টি হচ্ছে আনোয়ার আলী। একদিকে তার যা ইচ্ছে ছিল যে মোহনবাগান থেকে আমি বেরিয়ে যাব, আমি অন্য কোনো ক্লাবে খেলবো, এটা ঠিক হয়েছে। দেখো, এখন কেউ বলতে পারে যে ওর মোহনবাগানে খেলার ইচ্ছা ছিল, মাঝখান থেকে কেউ এসে ঘেঁটে দিয়েছে, কেউ প্রভোগ করেছে। আমি অন্তত আমার নিজের জায়গাতে দাঁড়িয়ে এই ব্যাপারটাকে মান্যতা দিতে চাইছি না, কারণ আনোয়ার আলী একটা অ্যাডাল্ট ছেলে, সে নিজের ডিসিশন নিজে নিয়েছে, এটা ধরে নিয়েই কিন্তু সমস্ত ধরনের ভার্ডিক্ট সামনে আসবে। লিগ্যাল ম্যাটারে যখন কথা বলছি তখন লিগ্যাল ওয়েতে থাকাটাই বেটার অপশন অন্ততপক্ষে আমি মনে করি। এবং যখন একটা ছেলে প্রাপ্তবয়স্ক, যখন সে নিজের ভালো মন্দ সবটা বুঝতে জানে, তখন তাকে কেউ প্রভোগ করিয়ে দিয়ে সবটা করিয়ে নিয়েছে, এটা হতে পারে না, এটা অন্তত আমি মানতে পারছি না, I am sorry to say. অর্থাৎ এখানে সে নিজে চেয়েছিল যে না, আমি মোহনবাগানে থাকবো না, রিজন যা কিছু হতে পারে, সে মোহনবাগানে থাকবে না এটা নিজে থেকে ঠিক করেছিল এবং সে ইস্টবেঙ্গলে সই করবে এটাও সে নিজে থেকে ঠিক করেছিল। এবার এখানে দাঁড়িয়ে অবশ্যই তার যে ব্যাপার সেটা সামনে এসে গেছে যে যেভাবে সে কন্ট্রাক্ট টার্মিনেট করেছে সেটা ভুল ছিল, কিন্তু হ্যাঁ সে এনওসি পেয়ে যাবে, সে তার পছন্দের ক্লাবে খেলতে যাবে। কিন্তু এখানে পরবর্তী হিয়ারিংয়ে তার কাছে প্রথম প্রশ্ন আসবে যে উইদাউট এনওসি তুমি কিভাবে একটা নতুন ক্লাবে সিগনেচার করতে পারলে, কোন গ্রাউন্ডে দাঁড়িয়ে তুমি নতুন ক্লাবে সিগনেচার করেছো সেটা তোমাকে রেসপন্স করতে হবে। অর্থাৎ একদিকে যেমন সে চেয়েছিল যেখানে খেলতে সেখানে খেলতে পাবে, আজ না হোক কাল, কাল না হোক পরশু, কোথাও না কোথাও কোনো না কোনো সময় সে তার নিজের পছন্দের ক্লাবের হয়ে মাঠে নামতে পারবে। কিন্তু তার আগে তাকে বেশ কিছু কনসিকুয়েন্সেস ফলো আপ করতে হবে এবং সেখানে দাঁড়িয়ে তার উপর স্যাংশন, ফাইন, বহু কিছু ব্যাপার কিন্তু আসতে পারে। ফাইনটা একটা বড় ম্যাটার হতে পারে, স্যাংশনটা হয়তো সেকেন্ডারি হতে পারে। তার কারণটা হচ্ছে যদি তাকে স্যাংশন করার রাস্তায় খুলে রাখার চেষ্টা করা হতো তাহলে এআইএফএফ এর পিএসসি তরফে কিন্তু লিভলিহুড ম্যাটার করে এই জায়গাটাকে সামনে নিয়ে আসা হতো না, অর্থাৎ সিম্প্যাথি গ্রাউন্ডটাকে কিন্তু এআইএফএফ এর পিএসসি কমিটি তারা নিয়ে আসতো না, তাহলে তারা পুরোপুরি এই ব্যাপারটাকে স্কিপ করতে পারতো, পরিষ্কারভাবে জানাতে পারতো যে যেহেতু প্লেয়ার এখানে ইচ্ছুক নয় সেই ক্লাবে খেলতে, সে অন্য ক্লাবে খেলতে ইচ্ছুক, তাই তাকে এনওসি দেওয়া হোক, কিন্তু তার যা কনসিকুয়েন্সেস রয়েছে সেটা ফলো আপ হবে। তো এখানে সিম্প্যাথি গ্রাউন্ডটাকে যখন শো করে দেওয়া হচ্ছে তখন আমার কোথাও মনে হয় যে হয়তো তারা স্যাংশনটাকে প্রাইমারি রাখছে না, সেকেন্ডারি রাখছে। প্রাইমারি রাখা হচ্ছে কিন্তু একটা ফাইন। সেই ফাইনের অ্যামাউন্ট কত হবে মার্কেটে বহু বিষয় নিয়ে কথা হচ্ছে, 10, 15, 20, আমি ঢুকতে চাইছি না, সেটা পিএসসি তরফ থেকে ঠিক করে দেওয়া হবে যে কত টাকা ফাইন আনোয়ার আলীকে পে করতে হতে পারে। আর যদি সেটা না হয় তাহলে একটা স্যাংশন তার উপরে আসলেও আসতে পারে, তার চান্সও কিন্তু রয়েছে, কিন্তু সেটা হায়ার না লোয়ার এই মুহূর্তে দাঁড়িয়ে বুঝতে পারা যাচ্ছে না। Now the third party is Delhi FC. দেখো দিল্লি এফসির এখানে দুটো ভূমিকা। নাম্বার ওয়ান সেটা হচ্ছে আনোয়ার আলী তার টার্মিনেশন করে দিয়ে, মানে কন্ট্রাক্ট টার্মিনেশন করে দিয়ে দিল্লি এফসিতে ফিরে গেছে, এবং যদি দিল্লি এফসি মনে করতো যে এটা একটা উইদাউট জাস্ট কজের টার্মিনেশন হচ্ছে তাহলে কিন্তু সে প্লেয়ারকে আটকাতে পারতো। যেহেতু যখন 4 বছরের লোন কন্ট্রাক্টটা হচ্ছে তখন দিল্লি এফসি সজ্ঞানে সেই লোন কন্ট্রাক্টে সই করেছিল, তখন হয়তো তাদের মনে হয়নি যে পরবর্তী সময়ে এই লোন কন্ট্রাক্টটা ভ্যালিড নাও হতে পারে, অর্থাৎ সেই মুহূর্তে দাঁড়িয়ে তারা 1 বছরের লোন কন্ট্রাক্টই সই করতে পারতো। অর্থাৎ প্লেয়ার যখন ফিরে যাচ্ছে তখনও কিন্তু তারা জ্ঞানত প্লেয়ারকে ফিরিয়ে নিচ্ছে। এটা হচ্ছে প্রথম ব্যাপার, প্রথম ভূমিকা। আর দ্বিতীয় ভূমিকা হচ্ছে যখন প্লেয়ার ইস্টবেঙ্গলে সই করিয়েছে সেটা কিন্তু হয়েছে দিল্লি এফসি তত্ত্বাবধানে, কারণ দিল্লি এফসি হচ্ছে আনোয়ার আলীর পেরেন্ট ক্লাব, ইস্টবেঙ্গল কিন্তু দিল্লি এফসি থেকেই আনোয়ার আলীকে সই করিয়েছে। এবার দিল্লি এফসির কাছেও একই বিষয় জানতে চাওয়া হবে যে প্লেয়ার যখন বেরিয়ে যাচ্ছে তখন তুমি তোমার প্লেয়ারকে বলনি কেন যে এটা উইদাউট জাস্ট কজে টার্মিনেশন হচ্ছে, বা যে প্রবলেমস রয়েছে সেই প্রবলেমস কতটা প্লেয়ার শেয়ার করতে পেরেছিল তার প্রুফ কী কী রয়েছে, এবং অবশ্যই উইদাউট এনওসি সিগনেচার কিভাবে হলো এটাও কিন্তু দিল্লি এফসিকে ক্ল্যারিফাই করতে হবে পিএসসির সামনে, এটা আমার অন্তত পক্ষে মনে হচ্ছে।
এবং যে fourth and the last party যারা লেটেস্ট ইনক্লুড সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল। কারণ সোজা কথায় ইস্ট বেঙ্গলে কিন্তু আনোয়ার আলী সই করেছে, প্রি এগ্রিমেন্টে তার কন্ট্রাক্ট কমপ্লিট, এবং সেটা যখন পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে সেটা ফুল এগ্রিমেন্টে কনভার্ট হয়ে যাবে। দেখো সিচুয়েশান যাই হোক না কেন, আগামী দিনে ইস্টবেঙ্গলের ওপর ব্যান আসুক, প্লেয়ারের ওপর স্যাংশন আসুক, ফাইন যত টাকায় আসুক না কেন, একটা সময় পরে গিয়ে যে প্রি এগ্রিমেন্ট হয়েছে সেই প্রি এগ্রিমেন্ট কিন্তু ভ্যালিডিটি পাবে এবং আনোয়ার আলী ইস্টবেঙ্গলের হয়ে খেলবে, এটা পরিষ্কার হয়েছে। কিন্তু তার আগে বেশ কিছু কনসিকুয়েন্সেস এখানে ইস্টবেঙ্গলকে ফেস করতে হবে, যার মধ্যে একটা মেজর এবং সেটা সব থেকে মেন ব্যাপার যেটা নিয়ে বারবার প্রত্যেকটা পয়েন্টে কথা বলছি, যে উইদাউট এনওসি কিভাবে ইস্টবেঙ্গল একটা প্লেয়ারকে প্রি এগ্রিমেন্টে সই করালো, কোন গ্রাউন্ডের ওপর সই করালো, এটা কিন্তু প্লেয়ার স্ট্যাটাস কমিটি তারা জানতে চাইবে যে কিসের বেসিসে একটা প্লেয়ারকে প্রি এগ্রিমেন্টে নেওয়া হলো। সে যে দিল্লি এফসিতে ফিরে গেছে তার প্রিভিয়াস এমপ্লয়ারের এনওসিটা কোথায়, সেই এনওসি কিন্তু পেন্ডিং ছিল। এবং ইস্টবেঙ্গল যদি এখানে আগে থেকে জানতো যে উইদাউট জাস্ট কজে এই কন্ট্রাক্টটা টার্মিনেশন হচ্ছে, তাহলে কোন গ্রাউন্ডের ওপর দাঁড়িয়ে ইস্টবেঙ্গল এই ট্রান্সফারটা করিয়েছে, এটাও কিন্তু পিএসসির তরফ থেকে জানতে চাওয়া হবে। এবং এখানে আরও একটা মেজর ব্যাপার যে 20.6 যে আর্টিকেল রয়েছে এআইএফএফ এর, সেখানে কিন্তু পরিষ্কারভাবে মেনশন রয়েছে যে যখন একটা প্লেয়ার উইদাউট জাস্ট কজে টার্মিনেশন করবে এবং নতুন ক্লাবে যদি সে তার মধ্যে সই করে, তখন সেই যে ক্লাব তাদেরকে কিন্তু ধরে নেওয়া হবে যে এই পুরো ম্যাটারটার পেছনে তারা ইনডিউস করেছে, অর্থাৎ সেই ক্লাবের ওপরেও কিন্তু স্যাংশন আসতে পারে। যেটা ওখানে পরিষ্কার লেখা রয়েছে যে দুটো কনজিকিউটিভ ট্রান্সফার ব্যান আসতে পারে, দুটো ট্রান্সফার উইন্ডোতে কিন্তু সেই ক্লাবকে ব্যান করে রাখা হতে পারে। এটা ম্যাক্সিমাম ইস্টবেঙ্গলের শাস্তি হতে পারে। তার সাথে যদি কিছু কম্পেনসেশন ফাইন হয় তো সেটা অ্যাড হতে পারে। কিন্তু এখানে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে আরও একটা উইনিং সিচুয়েশন হচ্ছে যে সব কিছু শেষে কিন্তু ইস্টবেঙ্গল আনোয়ার আলীকে পাচ্ছে, যেটা হয়তো লং টার্মে গিয়ে ইস্টবেঙ্গলকে অনেক বেশি মাইলেজ দেবে। তবে হ্যাঁ, আবারও বলছি, এইগুলো প্রবাবিলিটির ব্যাপার, এইগুলো সম্ভাবনার ব্যাপার, এগুলো কোনোটাই কিন্তু ফাইনাল না। এখানে পুরোটা ফাইনাল ধরে নিলে ভীষণ বড় বোকামি হবে। আমাদের 5 দিন ওয়েট করতে হবে যে দিল্লি এবং ইস্টবেঙ্গল তারা কি রেসপন্স ফাইল করছে এবং তারপরে পিএসসি কবে হিয়ারিংয়ের ডেট দিচ্ছে এবং তারপরে ফাইনাল অর্ডার বা ফাইনাল ভার্ডিক্ট কী বেরিয়ে আসছে। তার আগে একদম কনক্লুশনে চলে যাওয়াটা ভীষণভাবে ভুল হবে। আমরা সম্ভাবনা নিয়ে কথা বলতে পারি, আমরা পসিবিলিটিস নিয়ে কথা বলতে পারি, আমরা চান্সেস নিয়ে কথা বলতে পারি, কিন্তু কেউ এখানে দাঁড়িয়ে এটাই হবে, এটা ছাড়া আর অন্য কিছু হবে না, এটা বলে দেওয়াটা ভীষণ বড় বোকামি হতে পারে। সবটা একদম যারা টপ বডিজে রয়েছে তাদের উপর ছেড়ে দেওয়া থাক। আর আমরা আগে থেকেই জানি যে যারা খুশি হবে না, যারা অখুশি থাকবে, তারা কিন্তু অ্যাপিল কমিটির কাছে অ্যাপিল করতে পারে, চ্যালেঞ্জ করতে পারে, যা কিছু ভার্ডিক্ট আসবে। যদি সেখানেও দেখা যায় যে না, তারা সেখানেও খুশি হলো না, তাহলে কিন্তু তাদের ফিফাতে যাওয়ার রাস্তা খোলা রয়েছে। কিন্তু সেখানে গেলে আরও বিভিন্ন ধরনের যে প্রবলেমস আসতে পারে, এটা আমরা সবাই খুব ভালো করে জানি, সেটা নিয়ে আর নতুন করে কথা বলে কিছু লাভ নেই। সেখানে সবাই একইভাবে কিন্তু এফেক্টেড হবে। তো ফিফাতে যাওয়ার রিস্ক কেউ নেবে কিনা বিগ ডাউট রয়েছে। হয়তো ম্যাক্সিমাম অ্যাপিল কমিটি অবধি যেতে পারে, তার মধ্যে পুরো বিষয়টা সবাই মিটিয়ে ফেলার চেষ্টাই করবে। এটা নিয়ে তোমাদের ওভারঅল কী কী ওপিনিয়ন রয়েছে অবশ্যই শেয়ার করে জানাতে থাকো। ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you and good bye.